Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাশবাবু যে তথ্য পরিবেশন করেছেন সুপ্রিম কোর্টে, সেখানে তিনি একটা মানে জানুয়ারির আঠেরো তারিখ দু হাজার চব্বিশ, এই বছর নয়, গত বছরটা দু হাজার চব্বিশ সালের আঠেরোই জানুয়ারি একটা আরটিআর প্রসঙ্গে, মানে একটা আরটি মার্ক করবেন, একটা আরটিআই, তো সেই আরটিআই প্রসঙ্গে তিনি একটা ওএমআরকে নিয়ে কিন্তু আমার সুপ্রিম কোর্টে বারবার আলোচনা করেছেন। কী আলোচনা করেছেন না, একজন ব্যক্তি OMR তার কত পেয়েছেন তার জন্য একটা আরটিআই করেন। আরটিআই করার পরে ssc অফিস থেকে জানুয়ারি আঠেরো তারিখ দু হাজার চব্বিশ তাকে যে আরটিআই কপি দেওয়া হয়েছিল, সেই কপিতে লেখা ছিল যে as per data stored in commission data, অর্থাৎ কমিশনের ডাটা যেভাবে স্টোর করা আছে সেই অনুযায়ী তোমাকে ডাটা দেওয়া হলো। এখানেই বিকাশবাবু বলেছেন যদি ssc কাছে কোনো ডাটা না থাকে তাহলে ডাটা কীভাবে পরিবেশন করছে? তাহলে এই যে ডেটা, এই যে ডেটা মানে কী বলবো পরিবেশন করছে, তা তারা যদি বলে যে আমাদের কাছে কোনো ডেটা নেই, তাহলে আবার কী করে বলছে ডেটা আমাদের কাছে আছে? এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু বারবার বিকাশবাবু বলেছেন। এবং বাগ কমিটির রিপোর্ট, যখনই বাগ কমিটির রিপোর্ট তিনি পড়তে যাচ্ছেন তখন জাস্টিস সঞ্জয় কুমার প্রশ্ন করছেন যে বাগ কমিটির রিপোর্ট কি পাবলিশড, বাগ কমিটির রিপোর্ট কি প্রকাশিত হয়েছে? কিন্তু বিকাশবাবু বলে যে না, বাগ কমিটির রিপোর্ট হয়তো প্রকাশিত হয়নি, কিন্তু বহু চর্চিত, বহু আলোচিত, most discussed and most analysed. তো এই ব্যাপারে এইভাবে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বাগ কমিটির রিপোর্ট এবং আরটিআই রিপোর্ট নিয়ে এবং এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, কি এক্সেস অ্যাপয়েন্টমেন্ট না ssc রেকমেন্ডেশন দেবে, মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দেবে, এই তার পদ্ধতি। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের কাছে বেশি অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে, ssc র কাছে রেকমেন্ডেশন কম হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে তিনি বলেছেন। এবং তিনি পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলেছেন যে একটা গভর্নমেন্ট চাকরি হতে গেলে তার যে কী প্রসেস, সে প্রসেসটা কিন্তু একবারে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছেন যে একটা ssc তার রেকমেন্ডেশন ইস্যু করবে, রেকমেন্ডেশান ইস্যু করার পর সেটা ডিআই অফিস যাবে, সংশ্লিষ্ট জেলার ডিআই অফিসে যাবে, বিদ্যালয়ে যাবে, আর যে ক্যান্ডিডেট তার কাছে যাবে। তিনটে ক্যান্ডিডেট হওয়ার পরে ওই ক্যান্ডিডেট বিদ্যালয়ে নিয়োগ হবে, নিয়োগ হওয়ার পরে তার অ্যাপ্রুভালের কপির জন্য আবার ডিআই অফিসে যাবে, ডিআই অফিস থেকে যাবে ডিপার্টমেন্ট, Education department, education commission, সেখান থেকে ফিনান্স ডিপার্টমেন্ট, ফিনান্স ডিপার্টমেন্টে ফিনান্স ডিপার্টমেন্টে অফিসিয়ালে রেজিস্টার্ড হবে, তার সই হবে, তারপর আবার ডিআই অফিসে ফিরে আসবে, ডিআই অফিস থেকে আবার বিদ্যালয়ে আসবে, তবে গিয়ে একজন ব্যক্তির বেতন হয়। কিন্তু এক্ষেত্রে তাহলে এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা কী করে হচ্ছে? তার নিশ্চয়ই দুর্নীতি হয়েছে, অর্থাৎ টোটাল প্যানেল ভিসিয়েটেড। অর্থাৎ বিকাশবাবু কিন্তু বারবারই একটা কথা বলেছেন যে এই প্যানেলের স্যাগ্রিগেশন কোনোভাবেই সম্ভব নয়, কারণ টোটাল প্যানেল ভিসিয়েটেড, এবং এটাকে তিনি বারবার বলেছেন যে ইনস্টিটিউশনাল কারাপশান বা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। তো ফ্রেন্ডস, আজ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.